তো কালকে আমাদের লাস্ট এখানে চেন্নাইতে, পরশু দিন ফিরবো আমরা বাড়ি। তো সেই জন্য ভাবলাম যে আজকের যেহেতু চেন্নাইতে এসেছি তো এবার মেরিন বিচটা ঘুরে যাই।
তুমি একটা পড়তে পারতো।
তাই এখন বেরিয়েছি আমরা বিকেলবেলা। সকালবেলার দিকে তো প্রচণ্ড রোদ্দুর থাকে, ওই জন্য এখন বেরিয়েছি দুপুর বিকেলে। তো যাচ্ছি অটোয়। এখান থেকে প্রথমে 200 বলেছিল, তো তারপর আমরা কমিয়ে সমিয়ে 150 টাকায় যাচ্ছি। তো যাই, তারপর বাকিটা তোমাদের দেখাচ্ছি। তো আমাদের অটো এখানটায় নামিয়েছে, এই জায়গাটা অটোটা নামিয়েছে আমাদের, ওপার দিয়ে হয়তো ধরতে হবে অটো। এখানকার রাস্তাঘাট খুবই পরিষ্কার, মানে কলকাতায় যেমন চারিদিকে রাস্তার মধ্যে এদিকে ওদিকে ময়লা পড়ে থাকতে দেখা যায়, এখানে খুবই কম। রাস্তাঘাট খুব পরিষ্কার এখানে।
অনেক কিছু দেখা না যায়,
এটা পুরো একেবারে মানে 4-5 মাথার রাস্তার মোড় এটা।
ফুলের গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে এখান দিয়ে। এই যে এই পারটা হচ্ছে বিচ। তো চলো সামনে থেকে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে ওই দীঘার বিচের মতন, দীঘা পুরীর মতন ঘোড়া নিয়ে এখানে ওই মানুষ সরানোর ব্যবসা চলছে।
ছোটবেলায় কোনো ঘোড়া কোনো খেলনার উপরে চড়াতো না, পুরোটাই চড়াতো না।
ছিলাম মেলায় এই জিনিসটা খুব চড়তাম, কিন্তু এখন আমাদের ওইদিকে মেলায় এই জিনিসটা আর দেখা যায় না। খুব ভালো লাগতো, ভয়ও লাগতো সেই সময়, কিন্তু এখন আর এই জিনিসটা দেখতে পাই না। যুগের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যাচ্ছে, তো এখন সব নতুন টেকনোলজি। এটা দেখে খুব পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। চলে এসছি অনেকটাই কাছে, দেখাচ্ছি দেখো, অনেকটাই ওয়াকিং ডিস্টেন্স।
অনেকটা ওয়াকিং ডিস্টেন্স বলে দাও,
এই পার থেকে এদিক দিয়ে এসছিলাম, সেই সোজা ওই দিক থেকে এই পার দিয়ে এসছিলাম।
প্রায় 15 থেকে 20 মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
এখনো প্রায় অনেকটাই মনে হচ্ছে যেতে হবে এখনো হেঁটে। এই বালিতে খালি পায়ে হাঁটা খুবই রিস্ক। এটা মানে প্রায় জায়গায় কাঁচ ভাঙা পড়ে রয়েছে দেখতে পাচ্ছি আমি। তাও একটা বড় কাঁচ ভাঙা ছিল, সেটা ফেলে দিলাম সাইডে। এখানেও রয়েছে, এদিকে প্রচুর দোকানপাট রয়েছে। আর ওইদিকে যদি যাই প্রচুর দোকানপাট ওইদিকে আছে, যাবো ওই দিকটায়। তো আপাতত জলটা তো দেখতে পাই। আগের দিন গেছিলাম যখন আমরা, যে বিচটা ছিল তখন অনেকটা হাঁটতে হয়েছে, তবে এতটা নয়, এটাও অনেকটাই হাঁটা মনে হচ্ছে। আরও বালির রাস্তা বলে যেহেতু হেঁটে যেতে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য লেট হচ্ছে।
আপনি আমারটা বাড়ি তোমার বাচ্চা তোমার জুতো মতো বাড়ি ফিরছে না?
এসে পৌঁছালাম সমুদ্রের কাছে, জল দেখতে পাচ্ছি এবার। মারাত্মক হাওয়া, মনে হচ্ছে জলের মধ্যে নেমে যাই, কিন্তু ব্যাড লাক, এখন নামা যাবে।
প্রায় অনেকক্ষণ কাটালাম সমুদ্রের পাশে এসে। আর এইখানে যে ঢেউটা বেশ বড় বড় ঢেউ উঠছে, পুরীর ঢেউয়ের মতন ঢেউ। দীঘাতে এত ভালো ঢেউ দেখা যায় না। আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। ওই দিকে অনেকটা বোল্ডার ফোল্ডার রয়েছে। দূরে ওইদিকে প্রচুর দোকানপাট রয়েছে। তো এখন মোটামুটি ভালোই সন্ধে হয়ে গেছে। আর এই সমুদ্রের পাশে যে মানে বিচের পাশে যে দোকানগুলো খুলে গেছে দেখাচ্ছি তোমাদের, দেখো। আম দেখো কত বড় বড়, এটা কি আম?
ये बॉइल्ड वाला कितना है? बॉइल्ड वाला नहीं नहीं नहीं
তোর আমগুলো তোর আমগুলো
এত বড় আম ফার্স্ট টাইম দেখছি। আমি তো ফার্স্ট পেঁপে ভেবেছিলাম এটা।
বল 2 কেজি ওজন এক একটা আমের।
চারদিক থেকে তোমাকে ঘোড়া ঘোড়া ঘিরে।
হ্যাঁ রে,
তোমরা এত বড় আম কখনো দেখেছো কিনা কমেন্টে জানিও। আমি তো কখনো দেখিনি এত বড় বড় আম, ফার্স্ট টাইম দেখলাম। হয়তো একটা 2 কেজি কাছাকাছি ওজন হবে। দীঘা বিচ বা পুরী বিচের আশেপাশে যেমন মাছের দোকান টোকান থাকে, সেরকম এখানেও রয়েছে দেখা। এদিকে সব বিভিন্ন ধরনের মাছ, আমাদের মানে এই মাছগুলো সচরাচর আমাদের ওই দীঘা টিঘার সাইডে দেখতে পাই না। চিংড়ি রয়েছে, সব মশলা মাখানো রয়েছে মাছগুলো। এখানে কাঁকড়া রয়েছে,
এগুলো সাইটিং মাছ।
পমফ্রেট রয়েছে।
সাইটিং মাছ বলছিলি না?
এটা তো মনে হচ্ছে লাইলন টিকা, আর এটা হচ্ছে ওই ওইটা পমফ্রেট না, ওইটা ওই। এদিকে আশেপাশে অনেক দোকানপাট রয়েছে, প্রচুর দোকান।
ছোটগুলো সব নানা রকম খাবারের দোকান, বেশিরভাগ মাছের দোকান এখানে।
এখানে আবার পকোড়ার একটা দোকান।
চপ পকোড়া বিক্রি হচ্ছে, ফুলকপির পকোড়া তো মনে হচ্ছে এটা।
কি করে খাবি? হাফ হাফ খেতে হবে তাহলে।
এখানে চপ গরম গরম ভাজছে, নেবো। 10খানা 50 টাকা, 10 টাকা করে পিস।
মির্চি দে না, মির্চি भी देना गरम।
লঙ্কা, কলার চপ, আমাদের ওখানে যেমন বেগুনি পাওয়া যায়, এখানে বেগুনি না, কলা, আলু আছে।
सब सब मिला के एक एक करके एक प्लेट, एक पूरा नहीं, एक या एक ये वाला एक ए और नहीं।
তো গরম গরম রেডি হয়ে গেছে, গোটা খাবে
ভিডিও করে তৈরি দাও এটা। এখানটা রাখো, এখানটা রাখো। হ্যাঁ, খাওয়া যাবে। বসো।
না, ফুলকপি ভেজে দেবো, ওগুলো কাঁচা।
আবার কি করতে নেবে? তো নিচে তো
গাছপালা রেখেছে কত, লঙ্কা দিচ্ছে কত ছোট ছোট। হাফ দিবি আমাকে লঙ্কা,
মোটামুটি।
খাও না না,
একটু দিবি, হাফ না একটু দিবি গোটা খা, তারপরে খাইনি এর আগে কোনোদিন।
ফ্রেশ
তো চলে যাচ্ছি আমরা
মেরিনা বিচ থেকে।
মেরিন বিচ থেকে, জানি না আবার কবে আসতে পারবো। তো মাছ ভাবছিলাম
কোয়ালিটি ভালো
কোয়ালিটি মনে হচ্ছে না ভালো, খেয়ে তারপর পেট টেট খারাপ করলে আবার মুশকিল হয়ে যাবে, তাই খেলাম না।
দীঘা পুরীর মতো তো ফ্রেশ না।
দীঘা পুরীতে দেখেছি ছোটো ছোটো আমুদি মাছ, ওইগুলো আরও পাওয়া যায়, ফ্রেশ থাকে, কিন্তু এইগুলো দেখে মানে এমন কালারিং মশলা টশলা মাখিয়ে রেখেছে, ভালো মনে হচ্ছে না।
আর ফ্রেশ থাকে মাছ। ওনাকে তো
আর যারা বেশিরভাগ খাচ্ছে সব মানে এইখানকার স্থানীয়ই মনে হলো দেখে, তো ওই জন্য আর খেলাম না। চকলেট কোন
এত
50
ওকে, এতনে வேணும்னு கேட்டேன்.
1। তো ওই ইয়ে নিলাম, কোন নিলাম। এখন সন্ধ্যের দিকে, মানে আমরা যখন এসেছিলাম তখন এতটা দোকান খোলেনি, এখন সব দোকান প্রায় খুলেছে।
বাচ্চাটা
ওদিকটা বিচ, এই ঘড়ির দোকান। তো মারিন বিচ আজকের মতো এখানেই ঘোরা শেষ। ওয়াইফার মা গেছে ওয়াশরুমে, তো ওরা ওয়াশরুম থেকে আসলেই চলে যাব। এই পাটটা দিয়ে এসেছিলাম, অনেকটা বড় জায়গা, বসার জায়গা টায়গা রয়েছে এখানে। তো আমরা অটো করে এবার চলে যাচ্ছি হোটেলের দিকে, মেরিন বিচ থেকে। আসার সময় 150-তে এসেছিলাম, এখন আবার 100, 200, 250 বলেছিল, তো লাস্ট 160-তে নেমেছে। তো 160 করে আমরা যাচ্ছি।
এটা আমরা করেছি তাই
তোমরা এইভাবে দাম দর
তা আপনারাও যদি আসেন দাম দর করে নেবেন, কারণ কি এখানে মানে গাড়ি ভাড়াতেই আপনাদের অনেক টাকা খরচা হয়ে যাবে প্রচুর।
প্রচন্ড অটো ভাড়া, এখানে দাম কম।
এখানে গাড়ি, মানে গাড়ি ভাড়া এখানে অনেক।
অতটা ঘুরে আসতে হতো না,
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থাকবেন। Thank you.